Hi guys, welcome to Rupa dream channel. তো এখানে দেখতেই তো পাচ্ছেন আমি এখানে তাল তালকে তালের আঁশটা ছাড়িয়ে দিচ্ছি। এই যে, তো এখন তালটাকে নিয়েছি, তালটাকে বাকলগুলো তুলে আঁশটাকে ছাড়িয়ে দেবো। তো আজকে তালের পিঠা বানাচ্ছি। আজকে হলো শনিবার, শনি মঙ্গলবারে তালের পিঠা খাওয়া খুবই ভালো। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
ওই দিকটাই আমার তালের আঁশটা বের করে হয়ে গেছে। এদিকে রেখেছি দুই কাপ মতো ময়দা আর এক কাপের মতো সুজি। তো আপনারা যতটুকু ময়দা দেবেন তার মানে অর্ধেক পরিমাণে সুজি দিয়ে দেবেন। আমি এখানে দুই কাপ সুজি মানে এক কাপ সুজি দিয়েছি আর দুই কাপ ময়দা দিয়েছি। তো আমি এটা সুজিটাকে ঢেলে দিয়েছি, এখন ময়দাটাকে ঢেলে দেবো। সবটা একসঙ্গে আমি দিইনি, তো আস্তে আস্তে করে মানে অল্প অল্প করে দিচ্ছি আর এটাকে মানে মিক্সড করছি। তো আপনারাও অল্প অল্প করে দিয়ে দেবেন, একসঙ্গে দিলে এটা মানে গোলটা যেন কীরকম মানে হয়ে যায়, মানে বাটাটা ঠিক মতো হয় না আর কি। তো চিনি দিয়ে দিলাম, এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। তো তালটা যদি আপনাদের একটু বেশি মিষ্টি থাকে তো একটু চিনি কম দিলে হবে। আমার তালটা এত একটা মিষ্টি ছিল না, তো একটু আমি দুই কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। তো এই দেখুন গাইস, আমি এটাকে গুলে নিয়েছি। তো বাটাটা খুব সুন্দর হয়েছে, একদম মানে খুব না পাতলা না বেশি গাঢ়, খুব সুন্দর হয়েছে, একটা ভারী টাইপের একটা হয়েছে। আর ওইদিকে দেখুন আমার মেয়ে কিন্তু গুলছে, এটা এটা আমার গুলা শেষ। আমি এখান থেকে চলে গিয়েছি, ওদিকে তেল বসিয়ে দিয়েছি, আর ও দেখুন ভিডিও করছে আর একা একা মানে ভাবছে মা এখানে নেই, আমি একটু মানে নিজেকে নিজে ভিডিও করে নিই। তো দেখুন ওর হাতটা দেখে বুঝতেই পেরেছেন যে উনি, আর এই যে দেখুন আমার কন্যা এখানে কি করছে, এদিকে আমার মানে সিঁদুর নিয়ে ও কপালে দিয়ে দিয়েছে, আর এদিকে মোবাইল দিয়ে ওকে বসিয়ে দিয়েছে। এদিকে তেল আমি গরম বসিয়ে দিয়েছি, তো তেলটা গরম হলেই আমি এটা মানে তালের বড়াটাকে ছেড়ে দেবো। এই যে একটু একটা জিনিস মানে একটু দিয়ে দেখলাম আর কি তেলটা গরম হয়েছে কি না, তো একদম পুরো কি পুরো মানে গরম হয়ে গেছে।
সব হাতে রয়েছে।
এখন আমি তেলে অল্প অল্প করে মানে একটু একটু হাতে করে নিয়ে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন গাইস আমার তালের বড়াগুলো খুবই মানে মানে তেলটা অনেক গরম হয়েছে আর বাটারটা খুব সুন্দর হয়েছে, যে না মানে কি বলবো মানে খুবই সুন্দর হয়েছে তালের বড়াগুলো, এত সুন্দর হয়েছে। আপনারা একবার দেখুন গাইস। তো যেগুলোর পরিমাণ আমি দেখিয়েছি এই পরিমাণেই আপনারা যদি মানে এইরকম করে যদি তালের বড়াটা বানান খুবই ভালো লাগবে। এটার মধ্যে আমি দুধ মিক্স করিনি, আপনাদের কাছে যদি আমুল তাজা দুধ থাকে তাহলে এটার মধ্যে দুধটা দিয়ে দেবেন। আমার এখানে তালের যে জলটা ছিল এটা দিয়ে আমার খাবার হয়ে গেছে, এক্সট্রা করে কিছু দিতে হয়নি। তো আপনারা তালের বড়াগুলো দেখতে কীরকম লাগছে গাইস আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কি মানে এই সিজনের মধ্যে তালের বড়া খাওয়ার কোনো নিয়ম থাকে? তো আমাদের তো আগে বললাম যে শনিবারে কিংবা রবি মঙ্গলবারে আমাদের তালের বড়া খাওয়ার মানে ভাদ্র মাসে তালের বড়া খেতেই হবে।
মিষ্টি খুব গরম, মিষ্টি
তো সেদিন আমি ঠাকুরকে দিয়েছি, আপনাদেরকেও দেখিয়েছি গাইস।
একটা আগুন ছিল বলছে ওই থেকে একটা আগুন নিচে।
আমি মানে গুরুদেবের অনুষ্ঠানে আমি তালের বড়া বানিয়েছিলাম। তো আজকে আজকে হলো শনিবার, তো আমি তালের বড়াটা বানিয়ে নিচ্ছি। তো আমার একটু একটু করে মানে সবগুলো আমি তালের বড়া বানিয়ে নিয়েছি। তো গাইস দেখুন কি এবার তালের বড়াগুলো অনেকটা লাল হয়ে গেছে, তো আমি এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন গাইস খুব সুন্দরই, আমার নিজে বানিয়ে নিজেই বলছিলাম যে খুব সুন্দরই হয়েছে, খারাপ হয়নি। তো আমি সাধারণত এরকম করে তালের বড়া বানাতে পারতাম না আগে, তো এখন মোটামুটি শিখে গেছি তালের বড়া বানানো। তো এই যে দেখুন গাইস আমার সবগুলা তালের বড়া তো তৈরি হয়ে গেল আমার তালের বড়া। তো আপনার ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।